ঈদ মিলাদুন্নবী এটা আমাদের ইমানের চেতনার প্রতীক। আমরা শান্তি সম্প্রীতির প্রতীক হচ্ছে ঈদ মিলাদুন্নবী, সুবহানাল্লাহ বলেন। এখন সারা পৃথিবীতে ঈদ মিলাদুন্নবী হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। যারা আগে মানুষকে বিভ্রান্ত করেছে, তারাও এখন ঈদ মিলাদুন্নবী করছে বাইরে গিয়ে। তাহলে আমরা যেটা বলেছি সেটা হক, আলহামদুলিল্লাহ বলেন। ঈদ মিলাদুন্নবী কি? এটা হচ্ছে মৌলুদ, নবীর প্রশংসা, নবীর গুণগান। তা আমরা উম্মত হইয়া নবীর গুণগান করলে এটা বেদাত কেন হবে? কি বলেন? এটা আমার আল্লাহ কোরআনে এই মৌলুদুন নবীর ঘোষণা আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকে আমাদেরকে আদায় করতে বলেছে এই ঈদ মিলাদুন্নবী। এটা কোরআন হাদিস মোতাবেক জায়েজ। যারা এটাকে নিয়ে ফেতনা করবে, তাদের মধ্যে সমস্যা আছে, ইমানের সমস্যা আছে। তা আপনারা এগুলো পড়বেন, এগুলো পড়ে এদের জবাব দিবেন। আমরা বইগুলা ছাপিয়ে দিয়েছি, অনেকেই হয়তো ভাই বন্ধু, হ্যাঁ, এদের তালে পড়িয়া বেলাইনে চলে গেছে, তারা একটা বই উপহার দিবেন। কারণ কোরআন এবং হাদিসের বাইরে আমরা কোনো, কোরআন সুন্নাহর বাইরে আমরা কোনো কাজ করি না, এটা মনে রাখতে হবে। হয়তো আপনারা বুঝাইতে পারেন না বা মানুষের বোঝার অভাব আছে, ঠিক কি না? তরিকার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চারটার সমন্বয়ে আমরা চলছি, আলহামদুলিল্লাহ বলুন। কোরআন, হাদিস, এজমা, কিয়াস, চারটার আলোকে আমরা চলি, আলহামদুলিল্লাহ বলুন। সুতরাং কি অবস্থায় আপনাকে যাকাত দিতে হবে, কি পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে, যদি ওই পরিমাণ সম্পদ আমাদের থাকে, ঠিক কিনা? এটা আল্লাহর হুকুম, এটা আপনার দয়া না, এটা কি আল্লাহর হুকুম। এটা যারা আমাদের ভাইদের মধ্যে যাদের অবস্থা খারাপ, তাদের অধিকার এটা, ঠিক কিনা? যারা এটা পাওয়ার যোগ্য তাদের অধিকার। সুতরাং যাকাত ওইভাবে দিতে হবে, দেখানো যাকাত না। আপনি ডান হাতেরটা বাম হাতে যেন না জানে, ঠিক কিনা? যে যাকাত আপনি দিবেন, কাপড় দিলে কাপড় আপনি যেটা পরবেন, যেই কোয়ালিটি পরেন সেটাই দিতে হবে। দরকার কম দেন, তারপরে ভালো জিনিস দিবেন। যেটা দিবেন সেটা যদি পানিতে ধুইয়া যায়গা সব, সেই যাকাত হবে না, ঠিক কিনা? এগুলো আমাদেরকে বুঝতে হবে, কারণ এগুলা আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছি। এখানে বুদ্ধি করে প্রেম করলে, বুদ্ধি করে চিন্তা করে কাজ করলে কাজ হবে না, ঠিক কিনা? দুনিয়ার মানুষে বুঝ দিতে পারবে না, কিন্তু আল্লাহকে বুঝ। যেমন ধরেন আমরা দেশের সরকারকে ট্যাক্স দিই, দিই না?
জি কি না? ইনকাম ট্যাক্স দেয় না যারা বড় বড় ব্যবসায়ী? দেয় না? এইটাও ট্যাক্স আল্লাহর দরবারে। তবে ট্যাক্স এটা আল্লাহ ওনার যারা বান্দার মধ্যে যাদেরকে কম অবস্থাপন্ন করে রেখেছে, তাদের জন্য এটা উনি করে দিয়েছেন। এখানে এইটার হিসাব আল্লাহ নিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। তো এখানে আমরা যেটাই যতটুকু করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, ঠিক কি না? এখানে কোনো ভেজাল করলে কাজ হবে না।